ভিয়েতনামের আকাশে তখন সূর্য ঢলে পড়েছে, রানওয়ে প্রস্তুত, স্পটলাইটের নিচে আন্তর্জাতিক কূটনৈতিক নাটকের নতুন পর্ব। এমনই এক মুহূর্তে বিশ্বের নজর ঘুরে যায় ভিয়েতনামের হোচিমিন সিটির বিমানবন্দরের দিকে, কারণ আজ এখানে অবতরণ করছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের বিমান। কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি এই সফর হবে ম্যাক্রনের জন্য সবচেয়ে অপ্রত্যাশিত ও অস্বস্তিকর ঘটনা। বিমান থামতেই শুরু হয় সরকারি সম্প্রচার। ক্যামেরা ফোকাস করে দরজার দিকে। রাষ্ট্রপ্রধান বের হবেন, স্যালুট করবেন, রাজকীয় অভিবাদন বিনিময় করবেন, এটাই তো স্বাভাবিক দৃশ্যপট। কিন্তু ঠিক তখনই ঘটে যায় সেই মুহূর্ত। বিমানের দরজা সবে খুলছে, আর তখনই ক্যামেরার সামনে ধরা পড়ে একটি অজানা হাত। ফ্রান্সের প্রেসিডেন্টের গালে সজোরে সপাটে চড় মারছে। ঘটনার আকস্মিকতায় বিমর্ষ হয় গোটা বিমানবন্দর, স্তব্ধ হয়ে যায় টেলিভিশনের লাইভ ফিড। কে দিল এই চড়? কেন দিল? কেউ কি নিরাপত্তা ভেদ করে ঢুকে পড়েছে? না, তদন্তকারীদের দাবি এটি সন্ত্রাস নয়, এটি সম্ভবত একটি পারিবারিক কলহ, মানে ম্যাক্রোর বউ তাকে চড় মেরেছেন। এই ঘটনা নিমেষেই দাবানলের মতো ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কয়েক ঘন্টার মধ্যেই ফুটেজ ভাইরাল হয় টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব চ্যানেলগুলোতে চলে রিয়াকশন ভিডিওর বন্যা। আর সেই স্লো মোশন রিপ্লেতে দেখা যায় চরটি আসে এক লাল পোশাকধারী নারীর হাত থেকে। ফরাসি ফার্স্ট লেডি ব্রিজিট ম্যাক্রন সেই সময় একই বিমানে ছিলেন। তার পরনের পোশাকের রং ও হাতের গড়ন মিলে যায় ওই ভিডিও ফুটেজের হাতটির সঙ্গে। এবার প্রশ্ন উঠে, ম্যাক্রনের বউ কেন মারলেন চর? দম্পতি কলহ, অপমান, নাকি ক্ষমতার অভ্যন্তরে ক্রমাগত জমতে থাকা পারিবারিক কলহের বিস্ফোরণ? এই ঘটনাটিকে প্রথমে অপটিক্যাল ইলিউশন বলে উড়িয়ে দেয় এলিসি প্রাসাদ। পরবর্তীতে পরবর্তীতে একটি বিবৃতিতে বলা হয়, এটি ছিল একটি মজার পারিবারিক মুহূর্ত, একটি দুষ্টুমির খুনসুটি মাত্র। কিন্তু ততক্ষণে যা ঘটার তা ঘটে গেছে। রাজনৈতিক মর্যাদার আবরণ ছিঁড়ে এক রাষ্ট্রপ্রধানের ঘরের দরজার আড়ালের জমে থাকা দ্বন্দ্ব বেরিয়ে এসেছে বিশ্বের চোখের সামনে। বিশ্লেষকরা বলছেন, এই ভিডিও বিশ্লেষণ করে দেখা গেছে চরটি পাওয়ার পরও ম্যাক্রন নিজেকে সামলে নিয়ে ভদ্রভাবে নিচে দাঁড়ানো অতিথিদের উদ্দেশ্যে হাত নেড়েছেন। কিন্তু তাতে প্রশ্ন কমেনি, বরং বেড়েছে। কেন হঠাৎ এমন আচরণ? ব্রিজিট কি ইচ্ছাকৃতভাবেই এমন করেছেন, নাকি এটি সেই চরম অব্যক্ত অভিমান যা পুঞ্জীভূত হয়েছিল রাজপ্রাসাদের বন্ধ ঘরে?